হ্যালো এভরিওয়ান, এই যে চলে আসছি বরিশাল্লা হাঁস নিয়ে। সো এখন হবে বরিশাল্লা হাঁস ঝাল ঝাল করে ভুনা, অতিরিক্ত মরিচ দিয়ে তারপর রান্না করব। সো আমি দেখাচ্ছি কিভাবে হচ্ছে হাঁস একবারে মেখে তারপর বসাবো। এই যে এখানে কিন্তু দুইটা হাঁস নিয়ে নিয়েছি, হালকা ঘুরে যাবে তা আমার দেখা যায়, এই লাইট আলো কম থাকে, ঠিক আছে। সো এখানে নিয়ে নিয়েছি আপনার হাঁসের মাংসগুলো, সম্পূর্ণ হাঁসের মাংস ভাবে দিয়ে দেবো, আমার কম দেওয়া যায়। এই যে হাঁসের সব মাংসটা দিয়ে দিলাম। এটা হইব না তো মনে হয়, হয়তো হইব, ওই ওইটাই বসাবো না বেশি পরিমাণে সয়ের জন্য হচ্ছে এই কড়াইটা হবে না, আমি পাত্র পাল্টে দিচ্ছি এটার মধ্যে।
তাহলে তো আগেই কইছি।
এরপরে দিব পেঁয়াজ কুচি, কাঁচা অল্প কাছে, মাথার নিচের দিকে কাছে, এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা হাঁসের মাংস, দেশি পাতি হাঁস, তো পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে। কিছুর জন্য রাখবো ইয়ে খালি না ডিম, আচ্ছা অল্প একটু রেখে দিচ্ছি, এটা ডিম ভুনা হবে। আচ্ছা এরপরে দিব হচ্ছে তেল, যেটা ছাড়া রান্না হয় না, তাই না? অবশ্য শীতের দিনে হাঁসের মাংসে অতিরিক্ত তেল হয়, এখনও শীত সম্পূর্ণ আসেনি, সো যার জন্য হচ্ছে আমরা একটু বেশি তেল দিলাম। এরপরে দিব হলুদের গুঁড়া, যেটা না দিলে কালার আসে না নাকি। সো মাংসের পরিমাণ বেশি, তাই একটু কনফিউশনে আছি, বেশি হয়ে যায় না কম হয়ে যায়, সব দেবো, চিন্তা করিও না।
আদা রসুন বাইর কর, আদা রসুন বাইর কর।
এবার হবে মরিচের গুঁড়া। বুঝতেই পারছেন আপনি ঝাল খেতে খুব পছন্দ করি, এই যে মন চায় মরিচ যা আছে সব দিয়ে দিই। এরপর দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা বেশি দিতে হবে, কারণ হচ্ছে হাঁসের মাংসে একটু ঘ্রাণ থাকে, আমরা সবাই জানি, এই জন্য আমরা একটু রসুন বাটা বেশি দিব। আর এগুলো হচ্ছে আদা, বুঝছেন, এগুলো আমার স্বামী এভাবেই রাখে আর আমি এভাবে কেটে কেটে উঠাই। সে আমার জন্য একবার বেশি করে ব্লেন্ডার করে রাখে। অনেকেই আমাদের ফ্রিজ এসে খুলে যখন আমাদের গেস্টরা মনে করে এগুলো হচ্ছে দেশি গুড়, ঠিক আছে, অনেকে দেশি গুড় ভেবে খাওয়া শুরু করে দেয়। ওই পাশটা বেশি দেয় না কিন্তু। আচ্ছা আদা কি কম দেয় না বেশি দেয়?
সো আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, এরপরে কি দিব? তেজপাতা শেষ হয়ে গেছে। এত মাংস খাইলে তেজপাতা থাকে বলেন তো? এই যে এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, সুঘ্রাণের জন্য না, আমরা বরিশালেরা কিন্তু তেজপাতা খাই বেশি বেশি। এরপরে দিব গরম মশলা, বুঝছে?
আর
যেই খাবারটা তৈরি করতে যত বেশি কষ্ট, সেই খাবারটা তত বেশি সুস্বাদু হয়, আমার কাছে মনে হয় এটা। সো আপনারা এদিকে কাছে আন, পাতিল তো দেখা যায় না, কাছে মাথাটা নয়তে হয়। এই যে সব কিছু দিতেছি, যদিও বা কারেন্ট নাই। এরপরে দিব লবণ,
কেডা?
পরে দিই না, কষাই অল্প হবে। বাস এটাকে মাখতে হবে, হাত দিয়ে মাখবো, আর জ্বলবে না আমার,
এনে মাছ কি? মশলা দিয়ে আসছে।
সেটা পরে কথা। নাও এদিকে আনো, ওজন না, এদিকে দেখাও, মাথা নাও এটার মধ্যে। এই যে যদি আমি দেখাই, হ্যাঁ এই যে একটা মশলা, গুঁড়ি মশলা রয়ে গেছে। এটা হচ্ছে কি নাম, এলাচ।
এলাচ, এলাচি, দারচিনি।
আরে মশলা অনেক দিতে হয়, এভাবে কামড়ে দেই আমি। বরিশালেরা বোঝা চলে আসছে নাকফুল, ঠিক আছে? মাথা অর্ধেক দেখা যায়,
হুম।
এখানে ধরো, পিছে ধরো, এদিকে ফিরে অর্ধেক। এই যে এখন রান্না হবে দেশি পাতি হাঁস, তা আবার বরিশাল। Pack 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 pack. ওই যে চুলা জ্বলছে, বসিয়ে দিয়েছি আমরা বরিশাল্লা কি পাতি হাঁস। সেই স্বাদ হবে, সেই স্বাদ। দেখেন অনেক ঝাল দিয়েছি আমি। খাবারের ভিডিও তো অবশ্যই দিব নাকি?